BPL এর আগামী আসরের জন্য ঢাকা ক্যাপিটালস এক পেসার নেওয়ার জন্য আলোচনায় আছে। জানা গিয়েছে প্লেয়ারটা পাকিস্তানি ক্রিকেটার, অর্থাৎ পাকিস্তানি পেস বোলার। নাম বা ক্লু কোনোটাই জানা যায়নি, তবে পাঁচটা ক্রিকেটারের প্রতি টার্গেট আছে। এই পাঁচজনের যে কোনো একজনের সাথেই আলোচনায় বসেছে ঢাকা ক্যাপিটালস। তারা হচ্ছে পাকিস্তানি বাহাতি পেসার সালমান মির্জা, আছে শাহনওয়াজ দাহানি, আছে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, আহমেদ দানিয়াল ও জামান খান। অর্থাৎ এই পাঁচজনের যে কোনো একজনের সাথে ঢাকা ক্যাপিটালস আলোচনায় আছে। যেহেতু নাম এবং ক্লু কোনোটাই জানা যায়নি, তাই স্পষ্ট বলতে পারছি না কার সাথে আলোচনায় বসেছে ঢাকা ক্যাপিটালস। সব কিছু ঠিক থাকলে হয়তো ডিলটা ফাইনালও হয়ে যেতে পারে এবং নিলামের শেষে নামটাও ঘোষণা করে ফেলবে ঢাকা ক্যাপিটালস। প্রিয় দর্শক, এই পাঁচ ক্রিকেটারের মধ্যে আপনারা ঢাকা ক্যাপিটালসের জার্সিতে কাকে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তবে পেসারটার সাথে ডিল হবে কি হবে না সেটা পরের বিষয়, সবেমাত্র আলোচনায় বসেছে, অর্থাৎ মাত্র তার এজেন্টের সাথে যোগাযোগ করেছে ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে।